হযরত শেখুল ইসলাম ওয়াল মুসলিমিন সৈয়দ হুসাইন আহমদ মদনী নওয়ারাল্লাহু মারকাদাহুর যে আজল্লে খুলাফা অকল আছলা, তার মধ্যে একজন জলিলে কদর খলিফা হযরত মওলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, যান সহবতো থাকিয়া আমরার বুজুর্গ অকল, আমরার আকাবিরিন অকলে ইলমে মারিফতরে হিকছইন, ইলমে জাহিরও হিকছইন, ইলমে বাতিনও হিকছইন। ইলমে জাহির মানে মাদ্রাসার ইলিম, কোরআন হাদিসর ইলিম, আর ইলমে মারিফত মানে ফিরাকির ইলিম হিকছইন। আর হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহির বাদে তান আজল্লে খলিফা হযরত রাঙ্গাউটি রহমতুল্লাহ আলাইহি, হযরত মৌলানা আল্লামা তৈয়বুর রহমান বড়ভূইয়া নওয়ারাল্লাহু মারকাদাহু, তান সহবতো আমরা নিজে থাকিয়া জিকির ফিকির আল্লাহ বিল্লাহর তরিকাত আমরা টুটাফাটা মেহনত করিয়া আমরা আজকে দুনিয়াত চলাফিরা করিয়ার। সাব অকল, বুজুর্গ অকল, আমরার ইতা বুজুর্গ অকলে তান তান সম্পূর্ণ জীবন, সম্পূর্ণ সময় অউভাবে কাটাইছইন যে কিভাবে মানষরে আল্লাহ আল্লাহর লগে মিলানি যায়। আমরা যদি আল্লাহর লগে আমরা সম্পর্ক স্থাপন করতাম পারি, আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে যদি আমরা সম্পর্ক স্থাপন করতাম পারি, তইলে দুনিয়া আখেরাতর কামিয়াবি আমরা পাইমু। সাব অকল, বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল ইজ্জতে নবী আলাইহিস সালামর উপরে 23 বৎসরে কোরআনে করিম নাজিল করছইন। এই কোরআনে করিমর মধ্যে আমরার দুনিয়া আখেরাতর সারা কামিয়াবির চাবিকাঠি রাখা আছে। এবং সঙ্গে সঙ্গে জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে হদিসর ভান্ডার রাখিয়া গেছইন, এই হদিসর ভান্ডারর মধ্যেও আমরার দুনিয়া আখেরাতর কামিয়াবির কথা রাখা আছে। আমরা যেগুলো মাদ্রাসাত গিয়া পড়ছি, আমরা কোরআন হাদিস থাকি কিছু রোশনি হাসিল করছি। হয়তোবা আমরা ইটা ফাউরি লইয়ার, আমলর মধ্যে গাফলতি করিয়ার, আমরার আমল মজবুত করার লাগি, আমরার আমলরে তাজা করবার লাগি, ইমানরে তাজা করবার লাগি, আমরার ইলিমরে তাজা করার লাগি, আমরার বুজুর্গ অকলে যে খানকার ইন্তেজাম, খানকার ব্যবস্থা অকল আরম্ভ করছে। বিভিন্ন জাগাত বুজুর্গ অকলে আগে বিশেষত রমজান মাসর মধ্যে শুধু খানকা অইতো, কিন্তু বর্তমানে সব মানুষ কর্মব্যস্ত, রমজানর মধ্যেও সব সময় মানুষ সময় দিতা পারইন না। অতার লাগি আমরার বুজুর্গ অকলে ই রুটিন, ই তরিকা বানাইছইন যে রমজান ছাড়াও বিভিন্ন জাগাত খানকার ইন্তেজাম অকল করা অয়। আলহামদুলিল্লাহ, ইটা বহুত মুফিদ। খানকার ইন্তেজাম করার পরে আমরা বুজুর্গ অকলর সহবতো গিয়া সময় লাগাইয়া আমরা ফায়দামন্দ অই।
জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া ই যে মাদ্রাসা, যেখানো বর্তমানে আমরা আছি, আমরা সবে জানি ই মাদ্রাসা প্রতিষ্ঠা করছইন আমরার মুর্শিদে কামিল হযরত আল্লামা তৈয়বুর রহমান বড়ভূইয়া নাওয়ারাল্লাহু মারকাদাহু। এই মাদ্রাসা শুধু একটা মাদ্রাসা নয়, এই মাদ্রাসা একটা বিপ্লব। অর্থাৎ এই মাদ্রাসা যেভাবে আমরার মাঝে ইলমর বিপ্লব আনবো, ওভাবে ইনশাআল্লাহ আমলর বিপ্লব আনতো। ওটার লাগিও ইখানো খানকা। আমরা এই মাদ্রাসার মধ্যে বছর 365 দিন কোরআন হাদিসর ইলিম ইখানো দেওয়া হয়। ইখানো হিফজর, কোরআনে করিমর হিফজ, কোরআনে করিমর মানি, মতলব, আহাদিসে নববিয়া, সব কিছুর তালিম দেওয়া হয়। সারা বছর ছাত্র ইখানো কোরআনে করিম আর আহাদিসে নববিয়ার ইলিম লইন। বিভিন্ন সময় আমরাও ইখানো আইয়া বিভিন্ন প্রোগ্রামো আমরা হাজির অইয়া আমরা ইটা থাকি ফায়দামন্দ অই। কিন্তু খাস করি জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার পক্ষ থাকি খানকার যে ইন্তজাম করা অইছে, হযরত আমিরে শরীয়ত দামাত বারকাতুহুমর সঙ্গে আলোচনা করিয়া, এই খানকার উদ্দেশ্য অইলো যে আমরার ছাত্র ভাই অকল অউক্কা বা আমরা ই মাদ্রাসার লগে সম্পর্কিত আরও যত মানুষ অই বা ই গোটা হাইলাকান্দি, বরাক ভ্যালি, আসামর মুসলমান অকল, ইখানো ই খানকার মধ্যে আইয়া আমরার কলবর সফাইর লাগি, আমরার দিলর সফাইর লাগি যাতে আমরা মেহনত করতাম পারি। খাস করি যেগুলো ইলমে জাহির আমরার ভাই অকলে হাসিল করতরা, তাইন তাইন ইলমে জাহিরর সঙ্গে সঙ্গে ইলমে বাতিনরও যাতে ট্রেনিং দিতা পারইন, ইটার ব্যবস্থা ইখানো করবা। ওটার লাগি ভাই অকল, ইটা অত্যন্ত প্রয়োজন। দেখইন, আমরা বড় বড় বুজুর্গ অকলর জীবনী যদি আমরা কিতাবর মধ্যে পড়ি, তাইলে আমরা দেখি যে বুজুর্গ অকল যখন দেওরায়ে হাদিস পড়িছইন, তখনও এক একজন ওলি অইয়া, আল্লাহর মকররব ওলি আর আল্লাহর মায়ার বন্দা অইয়া ই দুনিয়ার মধ্যে তাইন তাইন সফর করছইন, আর দুনিয়ার মধ্যে দিনর খেদমতর মধ্যে লাগিয়েছইন। কিন্তু এখন আমরা যেগুলো ইলিম হাসিল করার মধ্যেও আছি, আমরারও দুর্বলতা, আমরার কমির কারণে আমরা স্পেশাল টাইম লাগাইতে লাগে। ওটার লাগি হযরত আমিরে শরীয়ত দামাত বারকাতুহুমে ইখানো খানকার সময় দেইন। প্রতি বছর, গত বছর থাকি আরম্ভ অইছে, ইবারও চলের। আমরা ইনশাআল্লাহ ইখানো শরিক অইছি, অইতামও। আর বিশেষ করি আমি আপনারার কাছে অনুরোধ রাখিয়ার যে ই মাদ্রাসার ছাত্র দেওয়ার ক্ষেত্রে হোক, এই মাদ্রাসাত আর্থিক সাহায্য করার ক্ষেত্রে হোক, আমরা সব ইনশাআল্লাহ আগুয়াইয়া থাকতাম। এবং ই মাদ্রাসার লগে আমরার দিলি একটা মহব্বত থাকতো। আমরার ই মাদ্রাসার লগে দিলি মহব্বত রাখা প্রয়োজন। আমরা শুধু যে খানকা অইলে আইতাম, ওয়াজ অইলে আইতাম, আরও কুনু প্রোগ্রামো আইতাম, তা নায়। আমরা যদি মাদ্রাসাত আইছি না, আমরার বাড়িত আছি, তবুও ই মাদ্রাসার লগে আমরার দিলি একটা মহব্বত, একটা সম্পর্ক থাকতো, ইটা আমি অনুরোধ রাখিয়ার। আর শুধু ই মাদ্রাসার লগে নায়, আমার অনুরোধ থাকবো সাব অকল, বুজুর্গ অকল, যত মাদারিসে ইসলামিয়া দুনিয়ার মধ্যে আছে, খাস করি আমরার হিন্দুস্তানর জমিনো, ভারতবর্ষর জমিনো যত মাদারিসে ইসলামিয়া আছে, আসামর জমিনো যত মাদ্রাসা অকল আছে, প্রত্যেকটা মাদ্রাসার লগে আমরার দিলি একটা নিসবত, দিলি সম্পর্ক থাকতো।